নমস্কার, সমস্ত শ্রোতা বন্ধুকে আমার প্রচেষ্টায় স্বাগত। আজ নিয়ে এসেছি সুবোধ ঘোষের লেখা গল্প বর্ণচোরা। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা পাশে থাকলে তবেই তো আমার প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারবো। শুরু করছি বর্ণচোরা। মাত্র 6 বছর বয়স ছেলেটার, কিন্তু মুখের চেহারাটা এরই মধ্যে ঝিমিয়ে গেছে। খুব রোগা, মাথার চুলগুলি পাতলা এবং ফাঁকা ফাঁকা। বয়স্ক মানুষের একটা ধুতি মালকোচা দিয়ে পরানো। ছোট শরীরে অপরিমিত ধুতির ভার অনেক চেষ্টা করে গুজে গেঁথে দেওয়া হয়েছে। গায়ে শুধু একটা গেঞ্জি। হারান মাস্টারের পিছু পিছু পোষা কুকুরছানার মতো গোকুল সিঁড়ি বেয়ে জগৎবাবুদের কলকাতার বাড়ির দোতলায় এসে উঠল। দেশ থেকে ফিরেছে হারান মাস্টার। হারান জগৎবাবুর ছেলেপিলেদের পড়ায় আর নিজে কলেজে পড়ে। বাড়ির সবাই চোখ ভরা কৌতূহল নিয়ে ঘিরে দাঁড়ালো হারান মাস্টার ও গোকুলকে। হারান মাস্টার প্রায় 20 মিনিট ধরে এই বাংলাদেশেরই একটা গ্রামের ইতিহাস বর্ণনা করে শোনালো, যার মর্মার্থ হল এই গোকুল জগৎবাবুর ভাইপো গোছের কেউ হয়। জগৎবাবুর সংশয় ঘুচল না। গোকুলকে দু চারবার প্রখর দৃষ্টি দিয়ে পরীক্ষা করে মাথা নাড়লেন। হুম, ফটিকের ছেলে। কোন ফটিক? হারান বলল, আরে সেই যে সেটেলমেন্টে কাজ করতেন, আপনাদেরই খালপাড়ের শরিক। আপনার জ্যাঠামশাই মেজ চৌধুরী নিত্যবাবুর ছেলে ফটিক। কোন নিত্যবাবু? কোন জ্যাঠা? সেই যে সেটেলমেন্টে কাজ করতেন, আপনাদেরই খালপাড়ের শরিক। নিত্যবাবুর ভাই সেই যে চৈতন্যবাবু, ইয়া পালোয়ানের মতো চেহারা, ফৌজদারি মামলা করে ফতুর হলো, শেষে মরল যে যক্ষায়। জগৎবাবু বললেন, ওসব কুলজি রাখো মাস্টার, বলো ছেলেটি কে? হারান বলল, আপনি কি শোনেননি বিয়ের কমাস পরে ফটিকদা পাগল হয়ে গিয়েছিল, তারপর 4 মাসের মধ্যেই মারা গেল। গোকুলকে চোখে দেখে যায়নি। জগৎবাবু বললেন, হুম, তা তো হলো কি? হারান বলল, ফটিকদার বউ আতুর থেকে বেরিয়ে মাত্র 1.5 মাস বেঁচেছিল। গোকুল এতদিন ছিল ফটিকদার শাশুড়ির কাছে, এবার বুড়িও পটল তুলেছে। জগৎবাবু বলল, বুঝলাম, তুমি যক্ষা, পাগলামি আর খুন ডাকাতির একটা চারা ঝাড় থেকে তুলে নিয়ে এসেছ। জগৎবাবুর স্ত্রী নন্দা এতক্ষণে কথা বললেন, এরকম কপাল নিয়ে মানুষ সংসারে জন্ম নেয়? বাপকে খেলে, মাকে খেলে, যেখানে যায় পিদিম নিভে যায়, ওর ঠাঁই হবে কোথায়? হারান বলল, আমিও তাই বলছিলাম কাকিমা, দেখুন না ভুগে ভুগে এই বয়সেই চেহারাটা কেমন।
জগৎবাবু বলল, বিড়ি টিড়ি খায় বোধ হয়। হারান মাস্টার কিছুক্ষণ চুপ করে রইল। হঠাৎ গোকুলের দিকে তাকিয়ে ব্যস্ত হয়ে চেঁচিয়ে উঠল, এ কি রে গোকু, এখনও চুপটি করে দাঁড়িয়ে আছিস? জ্যাঠামশাইকে প্রণাম কর, আর ওই যে জেঠিমাও রয়েছেন। গোকুল এতক্ষণে কাঠগড়ার আসামির মতো দাঁড়িয়ে যেন দুই পক্ষের কৌশলীর তর্ক শুনছিল। কি বুঝেছে তা সেই জানে। হারানের আকস্মিক নির্দেশে গোকুল চমকে উঠল শুধু, কিন্তু আচরণের কোনো উৎসাহ বা সাড়া দেখা দিল না। হারানের মুখের দিকে তাকিয়ে তেমনি চুপ করে রইল। জগৎবাবু, নন্দা, হারান মাস্টার সবাই চুপ করেছিল। থিয়েটারের সিন বদলাবার আগে যেমন লোকে কিছুক্ষণ উৎসুকভাবে নীরব হয়ে থাকে, তারপরেই জগৎবাবুর গলা ঘরঘর করে উঠল, হুম, প্রণাম করবে? ওকে বলো এখনই রাস্তায় গিয়ে লোকের পকেট মেরে আনতে, দেখবে ওর উৎসাহ। হারান বললে, আগে হ্যাঁ, যেসব সাংঘাতিক মানুষের মধ্যে এতদিন ছিল ওরকম হওয়া আশ্চর্য নয়। তবে কোনো মহৎ লোকের দয়া ও আশ্রয় পেলে মতিগতি ঠিক হয়ে যাবে, নিশ্চয়ই মানুষ হবে। জগৎবাবু বললেন, কিচ্ছু হবে না। হারান মাস্টার আবার কিছুক্ষণ চুপ করে বসে থাকে, অক্ষম অসহায় উপায়হীনের মতো। তারপরেই হঠাৎ উৎসাহিত হয়ে বলে, স্টিমারে একজন সাধু গোকুর হাত দেখে বেশ ভালো ভালো কথা বলল। ওর অদৃষ্টে নাকি এবার অন্নদাতা যোগ আছে, আর অন্নদাতার নাকি খুব সৌভাগ্য যোগ আছে। জগৎবাবু ও নন্দা সহসা বলবার মতো কোনো কথা খুঁজে পেলেন না। তাদের বিদ্রুপ ও বিরুদ্ধ মনের আপত্তিগুলিকে হারান মাস্টার যেন এলোমেলো করে দিয়েছে। হারানও এইবার সময় বুঝে তাক করে ওর আসল বক্তব্য বলে ফেলল, আগে আপনাদের কাছে এনে ওকে ছেড়ে দিলাম, যেমন ইচ্ছে রাখুন। জগৎবাবু বললেন, আরে না না না, নিজেই হাফ ডজন নিয়ে বিব্রত, শুধু দুটো খেতে পড়তে দেওয়ার প্রশ্ন তো নয়, মানুষ করবার দায়িত্ব। কে জানে শেষে মানুষ হবে না বন মানুষ হবে। তুমি ওর অন্যত্র ব্যবস্থা করে দাও। হারান বলল, বেশ তো, এখন দুই একটা দিন এখানে জিরিয়ে নিক, তারপর নিশ্চয়ই।
গোকুল থেকে গেছে, আজ 10 দিন হলো। নন্দা রাগে প্রায় আত্মহারা হয়ে ঝড়ের মতো জগৎবাবুর কাছে এসে ভেঙে পড়লেন। দুধ দিয়ে কালসাপ পোষা হচ্ছে। জগৎবাবু বলে, লক্ষণ দেখা দিয়েছে নাকি? নন্দা বলে, দিয়েছে। মৃগেনবাবুর মেয়েরা বাড়ি চড়ে এসে শুনিয়ে দিয়ে গেছে গোকুকে নাকি আমরা কসাইয়ের মতো কষ্ট দিচ্ছি, পেট ভরে খেতে দিইনি, শীতের জামা দিইনি, বিছানাপত্র দিইনি। জগৎবাবু বলে, কেন তারা এসব বললে কেন? নন্দা বলে, গোকু ছোড়া গিয়ে লাগিয়েছে নিশ্চয়ই। জগৎবাবু বলে, নিশ্চয়ই নয়, মৃগেনবাবুর মেয়েরা সচক্ষে কোনো প্রমাণ দেখেছে তাই বলেছে। নন্দা রাগের মাত্রা রাখতে পারলেন না, তুমি বেশি ভালো মানুষই ফলিও না।
জগৎবাবু বলে, আমি যেটা জানতে চাইছি সেই কথাটা স্পষ্ট করে বলো, জামা বিছানা দেওয়া হয়েছে কি না? নন্দা বলে, সবই দেব ঠিক করেছিলাম, আজই দিতাম। জগৎবাবু বলে, কিন্তু দিয়ে উঠতে পারোনি, এই তো। তা ওর খাওয়া টাওয়ার ব্যাপারেও এইরকমই কিছু হচ্ছে নিশ্চয়ই। নন্দা বলে, শুধু কাল রাত্রিরেই মাছটা দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এইটুকু ছেলের হিসেবটা দেখলে ওকে আজ আমি খুন্তি পেটা করব। জগৎবাবু নন্দাকে সতর্ক করেন, কিন্তু তোমার এরকম ব্যবহার মোটেই সুবিধের মনে হচ্ছে না। নন্দা সবেগে ঘর থেকে বেরিয়ে গিয়ে বোচার গা থেকে সোয়েটারটা রূঢ়ভাবে খুলে নিয়ে এসে জগৎবাবুর সামনে ছুঁড়ে দিয়ে বলেন, এই নাও, তোমার গোকুর গায়ে পরিয়ে দাও। বাড়ির আবহাওয়া গোকুর উপদ্রবে অশান্ত হয়ে উঠেছে। হাঁপানি রুগীর মতো দম টেনে টেনে চেঁচিয়ে কথা বলে গোকু, যত সব গেয়েও বুলি। দাবি বায়না আবদার ক্রমে ক্রমে চড়েই উঠছে। বকুনি দিলে বা দু এক ঘা চড়চাপড় দিলে তো রক্ষে নেই। কদর্য কান্না আর চিৎকারে বাড়ির শুদ্ধ লোককে অতিষ্ঠ করে তোলে। এবার আবার আবদার ধরেছে বই চাই। রাখু মিনু বোচা বই পড়ে, আমারও চাই। হারান মাস্টার কান মলে পড়ার ঘর থেকে গোকুকে তাড়িয়ে দিল। গোকু রুখে এসে গড়িয়ে পড়ল রান্নাঘরে নন্দার কাছে। তরকারির খোসাগুলির উপর শুয়ে হাত পা ছুড়ে চিৎকার করে কান্না ধরল। জলের গামলাটা গেল উল্টে। রাধুনি ঠাকুর চ্যাংদোলা করে তুলে নিয়ে গোকুকে চিলেকোঠায় বন্ধ করে রাখল। নন্দা এবার নিঃসন্দেহ হয়েছেন এ ছেলে বড় হয়ে বিভীষণ হবে। হবে না কেন? যে ছেলে এই বয়স থেকেই শিখেছে শুধু কি করে নিজেরটা বাগাতে হয়, সে তো ঘর জ্বালানো ভাই খেদানো বিভীষণ হবেই। নন্দার অনুমান মিথ্যে হলো না। একে একে সব আদায় করেছে গোকু, ভিন্ন বিছানা, গরম সোয়েটার সব। সংগ্রামে আজ পর্যন্ত গোকুর পরাজয় লাভ ঘটেনি এবং জয়ের তালিকা ক্রমশ ভরে উঠছে। একখানা বর্ণ পরিচয় ও ধারাপাত পেয়েছে, চিনে মাটির সিংহ পেয়েছে একজোড়া। সবচেয়ে আশঙ্কার কথা, গোকু বিশেষ করে তিনজনের শত্রু হয়ে দাঁড়িয়েছে, রাখু, মিনু ও বোচার। রাখুরা কখন কি খেলো, কোথায় গেল, কেন হাসল, গোকুর সমস্ত ইন্দ্রিয়গ্রাম যেন সজাগ হয়ে সব সময় পাহারা দিচ্ছে। কিছুই এড়িয়ে যাবার উপায় নেই। গোকু যেন ঘুমিয়ে ঘুমিয়ে দেখতে পায় রাখু, মিনু, বোচা তেতালার ঘরে কপাট বন্ধ করে রেডিওর চাবি টানছে। অমনি গোকু ঘুম ছেড়ে লাফিয়ে ওঠে আর ছুটতে গিয়ে মরিয়া হয়ে তেতালার ঘরের কপাটে লাথি মারে। কাণ্ড দেখে নন্দা ভয় পাচ্ছে সবচেয়ে বেশি, এবং জগৎবাবুও যেন বুঝেও কিছু বুঝছেন না। গোকুর এই প্রতিযোগিতার পরিমাণ শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে কে জানে।
গোকুর কিন্তু একটা নিঃস্বার্থ সত্তা আছে। শুধু একজনের সম্পর্কে গোকুর কোনো বৈরী ভাব, কোনো স্বার্থবাদ এবং কোনো প্রতিযোগিতা নেই। সে হলো লালু, নন্দার কোলের ছেলেটি। গোকু যখন লালুকে আদর করে তখন সে আদরের যেন সীমা থাকে না। লালুর পেটে নিজের মাথাটা ঘষে ঘষে গোকু হাসতে থাকে। লালুর ছোট্ট ছোট্ট পা দুটো মুখে পুরে দিয়ে গোকু নিজেই খুশিতে লাফাতে থাকে। লালুর হাতের কাছে মাথাটা এগিয়ে দিয়ে বারবার অনুরোধ করে, আমার চুল ছেড়ো লালু, একটু খিমচে দাও। নন্দা হেসে ফেলে, ও কি করছিস গোকু, অত বেশি হাসাসনি লালুকে। আনমনা হয়ে নন্দা কিছুক্ষণ গোকুর দিকে তাকিয়ে থাকে। তার চোখের ওপর কিছুক্ষণের জন্য যেন বহু দূরের আকাশকোণের মেঘের মতো এক টুকরো জল ভরা মেঘের ছায়া পড়ে। তেমনি আনমনে শান্ত কোমল স্বরে গোকুকে বলে, যাও গোকু, ঝিকে বলো তেল মাখিয়ে স্নান করিয়ে দেবে, আর দেরি করো না। যেন অন্য কোনো মানুষ এই কথাগুলি বলছে আর নন্দা কান পেতে শুনছে এবং শুনতে পেয়েই যেন একটু সতর্ক হয়ে ওঠে। গোকুর মুখের দিকে আর না তাকিয়ে ত্রস্তভাবে লালুকে কোলে তুলে নেয় এবং লালুকে আদর করতে করতে চারিদিকে ঘুরতে থাকেন। খোঁজ করেন লালুর নতুন মোজাজোড়া কোথায় গেল। কিন্তু আবার পরপর কতগুলি তিক্ত ঘটনার বিষাদে বাড়ির মন বিষিয়ে উঠল। গোকু ছাদের কার্নিশের ওপর দিয়ে হাঁটছিল। ঠাকুরটা খারাপ ভাষায় গোকুকে গালি দিয়েছে। জগৎবাবু ঠাকুরকে চড় মেরে তাড়িয়ে দিলেন। নন্দাকে হাত পুড়িয়ে রাঁধতে হলো। আবার একদিন সামান্য একটা ছবি নিয়ে গোকু একাই রাখু মিনু বোচার সঙ্গে নিদারুণ মারামারি করল। জাতি ছুঁড়ে মেরেছিল গোকু। মিনুর কপালটা কেটে গেছে আর ড্রেসিং টেবিলের আয়নাটা ভেঙে চুরমার হয়ে গেছে। এ বাড়িতে গোকুর আর থাকা চলতে পারে কি? নন্দা বলেন, না, আর কোনো মতেই গোকুকে এ বাড়িতে রাখা চলে না। জগৎবাবু বলেন, রাখা উচিতও নয়। হারান মাস্টার সব অভিযোগ শুনে নিয়ে সবচেয়ে বেশি রাগ করে চিৎকার করতে থাকে। ঠিক বলেছেন কাকিমা, তবে আমার মতে ছোড়াটাকে আরও কিছুদিন রেখে বেশ একটু টিট না করে ছেড়ে দেওয়া উচিত নয়। জগৎবাবু বলে, তার মানে? হারান বলে, শাস্তি না দিয়ে ছেড়ে দিলে ওর কোনো শিক্ষাই হবে না। আমি বলি কি, স্টুপিডটা দুবেলা ঝিয়ের সঙ্গে বাসন মাজবে, এই নিয়ম করে দেওয়া হোক। নন্দা ভ্রুকুটি করে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয় এবং জগৎবাবু কীরকম একটা হাই তুলে যেন একটু বিরক্ত হয়ে গম্ভীর সুরে বলেন, তুমি সমস্যাটা বুঝতে পারছো না হারান। বাস্তবিক আমি বুঝতে পারছি না কাকাবাবু, ছোড়া কোথায় আপনাদের ওপর কৃতজ্ঞ থাকবে তা না উল্টো। জগৎবাবু বলে, বাজে কথা বলো না হারান, 6 বছর বয়সের একটা বাচ্চা, কৃতজ্ঞতার বোঝে কি? আপনাদের দয়া মায়া তো বুঝতে পারে। দয়া মায়া করলে বুঝতো ঠিকই, কিন্তু যেসব কাণ্ড হচ্ছে তাতে।
নন্দার দিকে চকিতে দৃষ্টি নিক্ষেপ করে জগৎবাবু আবার মুখ ফিরিয়ে চিন্তিতভাবে জানলার দিকে তাকিয়ে থাকেন। নন্দা তীব্র স্বরে চেঁচিয়ে ওঠেন, কী কাণ্ড হচ্ছে? মিছিমিছি আমার ওপর দোষ চাপিও না বলে দিচ্ছি। জগৎবাবু কি যেন বলতে যাচ্ছিলেন, কিন্তু বললেন না এবং ব্যস্তভাবে ঘর ছেড়ে চলে গেলেন। হারান মাস্টার নন্দাকে শান্ত করে, কিছু মনে করবেন না কাকিমা, কাকাবাবুর কথার কোনো অর্থ হয় না। খুব হয় হারান, উনি বলতে চাইছেন গোকুর ওপর আমার বিদ্বেষ আছে, আমি গোকুকে কষ্ট দিচ্ছি নিষ্ঠুরের মতো। চার ছেলেমেয়ের মা হয়েও আমার নাকি। চোখে আঁচল চাপা দিয়ে কিছুক্ষণ চুপ করে থাকে নন্দা। তারপর যেন দৃঢ় প্রতিজ্ঞা করার ভঙ্গিতে মনের সব জোর দিয়ে বলেন, পরের ছেলেকে আপন করতে পারবো না, পরের ছেলে ঘরেও রাখতে পারবো না, আমার দ্বারা এসব হবে না। হারান মাস্টারের মুখ বিষণ্ণ হয়ে ওঠে হতাশ ও নিরুপায়ের মতো। নন্দাই আবার যেন নিজের মনের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে থাকেন, একরত্তি ছেলে, কিন্তু কি হিংসুটে বুদ্ধি পেটে পেটে, কত রকম তার আবদার। হারান মাস্টার বলে, খাবার টাবার নিয়ে রাখু মিনুদের সঙ্গে খুব হিংসে হিংসি করে বুঝি? নন্দা বলে, না না, ওসব কিছু নয়, সবাই যা খায় গোকুও তো তাই খায়, খাবার নিয়ে হিংসে হিংসি করবে কেন? হারান বলে, জামা কাপড় নিয়ে? নন্দা বলে, না, এখনও জামা কাপড় তো রাখুর চেয়ে বেশি। তবে? নন্দা কোনো উত্তর দেন না, অন্যমনস্কের মতো বাইরের দিকে তাকিয়ে থাকেন। 6 বছর বয়সের একরত্তি একটা বাইরের ছেলে ঘরের ভিতর ঢুকে কিসের দাবি করে ভয়ানক সমস্যার সৃষ্টি করছে, মুখ খুলে বলতেও যেন ভয় করছে নন্দার। অথচ ভয়টাকে উপেক্ষা করবার শক্তিও পাচ্ছে না। মিথ্যে নয়, বড় বেশি দাবি করছে গোকু। কালকেই তো সারা দুপুরটা নন্দার আঁচল ধরে সঙ্গে সঙ্গে ঘুরেছে, ধমক দিলেও ছাড়েনি। জেদ ধরেছে গোকু, বোচার যেমন জন্মদিন হলো তেমনি ওরও জন্মদিন করতে হবে। গোকুও চন্দনের টিপ পরবে আর নন্দার কোলে বসে পায়েস খাবে। হঠাৎ আতঙ্কিতের মতো নন্দা বলে ওঠে, না, আর এসব বাড়তে না দেওয়াই ভালো হারান, তুমি একটা ব্যবস্থা করে ফেলো। হারান আরও শঙ্কিত হয়ে বলে ওঠে, কিসের ব্যবস্থা কাকিমা? নন্দা বলল, গোকুর ব্যবস্থা। গোকুকে কি এখানে রাখতে চান না? নন্দা আনমনার মতো তাকিয়ে চুপ করে থাকেন। হারান মাস্টার বলে, আচ্ছা তাই হবে। ঘর ছেড়ে চলে গেল হারান মাস্টার। হারান মাস্টার খবর নিয়ে এলো, রাজচন্দ্র অনাথ আশ্রমেই ব্যবস্থা করা হলো। জগৎবাবু কথাটা শুনেও খবরের কাগজের উপর মাথাটা ঝুঁকিয়ে রাখলেন। নন্দার বুকটা আচমকা দুরু দুরু করে উঠল। অনেকক্ষণ পরে জগৎবাবু বললেন, একটা দিন ঠিক করে ফেলো, আর দেখো ও যেন জানতে না পারে কিছু। বেড়াবার নাম করে নিয়ে যেও, পরে একবার গিয়ে কাপড় চোপড় বিছানা দিয়ে এসো।
মাত্র আর কটা দিন বাকি। এরই মধ্যে একদিন গোকুর জন্য একখানা আলোয়ান কিনে নিয়ে এলেন জগৎবাবু। রাখু, মিনু ও বোচাকে নন্দা একদিন বেদম মার দিলেন, খবরদার যদি গোকুর সঙ্গে তোদের ঝগড়া করতে দেখি। দিন এগিয়ে আসছে, গোকু একেবারে শান্ত। হারানকে সেদিন চুপি চুপি জিজ্ঞেস করলেন নন্দা, ও কিছু টের পেল নাকি হারান? কি করে পাবে? নন্দা বলল, কিন্তু দেখছি তো আজকাল সব সময় আমার পিছু পিছু ঘুরঘুর করছে। খেলতে বললে বই নিয়ে বসে, নিজেই সময় মতো স্নান করছে। বোচা পাজিটা ওর একটা খেলনা ভেঙে দিল, কিন্তু একটা কথাও বলল না গোকু। আশ্চর্য। হারান বলল, নতুন আলোয়ান দেখে কিছু মনে করেনি তো? নন্দা বলল, কে জানে কি মনে করেছে, কিন্তু আমার সত্যি ভয় করছে হারান। এতটুকু একটা বাচ্চা, এখানে মন বসে গেছে। ওকে সরিয়ে দিচ্ছি জানতে পারলে সত্যি কি আর যেতে চাইবে? হারান বলল, না না, ওসব কিছু নয় কাকিমা, কিচ্ছু টের পাবে না, এক ভাওতায় বের করে নিয়ে চলে যাব। আরও কটা দিন গেল। তারপর সেদিনের সেই সকালবেলার ঝকঝকে সূর্যটা উঠল। বাড়িতে কোলাহল নেই, বেশ মিষ্টি মিষ্টি দিন। তারই মধ্যে হারান মাস্টারের গলার কর্কশ স্বর উল্লাসে বেজে উঠল, ওরে গোকু, আজ আমি আর তুই চিড়িয়াখানা বেড়াতে যাব। জগৎবাবু খবরের কাগজ রেখে উঠে পড়লেন। নন্দাকে গিয়ে ব্যস্ত হয়ে জানালেন, আমি এখনই চললাম, অনেক জরুরি কাজ আছে, ফিরতে হয়তো বিকেল হয়ে যাবে। নন্দার কোনো আপত্তি শোনবার আগেই জগৎবাবু চাদর কাঁধে ফেলে বেরিয়ে গেলেন। নন্দা যেন হিংস্র এক দুর্যোগের মুখে একা অসহায়ের মতো দাঁড়িয়ে রইল। ওপরতলা থেকে মিছিমিছি নিচের তলায় একবার নামলেন নন্দা, আবার উঠলেন, যেন ছটফট করে ছুটাছুটি করছে নন্দা। একটা ভয়, একটা দমবন্ধ বেদনা যেন আজ সারা দিন তার সমস্ত চিন্তার গা ছুঁয়ে রয়েছে, সরানো যাচ্ছে না। গোকু আজ সকালেই ঘুম থেকে উঠে বলেছে, আমি আজ থেকে রাত্রে তোমার কাছে শোবো বড় মা, বড্ড ভূতের ভয় করে। নন্দা একবার ভাবলেন এখনই সেজমামার বাসায় চলে যাই, সন্ধ্যের পরে ফিরে আসা যাবে। হারান এসে নন্দার কাছে হেসে হেসে বলে, তৈরি থাকুন কাকিমা, দুপুরে এসে গোকুকে নিয়ে যাব। নন্দার গলা কাঁপতে থাকে। ছেলেটা সব বুঝে ফেলেছে হারান, সারাটা সকাল আনাচে কানাচে লুকিয়ে ফিরছে, ও যেতে চাইবে না। হারান বলল, না কাকিমা, বৃথাই আশঙ্কা করছেন। নন্দা বলল, এক্কেবারে এইটুকু একটা বাচ্চা, আপন পর জ্ঞান নেই। এটা পরের বাড়ি বলে যদি বুঝতো তবে তো কোনো ভাবনা ছিল না। ঠিক সন্ধিক্ষণ বুঝেই যেন গোকু তার দাবিকে আরও প্রচণ্ড করে তুলেছে। তাই নন্দার পক্ষে এভাবে না পালিয়ে থেকে আর উপায় নেই। বড় মা, বড় মা! ওপরতলা থেকে নিচের তলায় নেমে নন্দাকে সন্ধান করে চলেছে গোকুর কণ্ঠস্বর।
ডাক শুনতেই নন্দা এ ঘর থেকে ও ঘরে সরে পড়েন। গোকু যেন আজ চরম জানা জেনে নিতে চায়, আজ রাত থেকে ভূতের ভয়ে নন্দার গা ঘেঁষে শোবার অধিকার তার আছে কি না। কিন্তু আশ্চর্য, আজ আর জেদ নেই, উৎপাত উপদ্রবের কোনো লক্ষণ নেই গোকুর কথায় কিংবা আচরণে। অনেকক্ষণ ঘুরঘুর করবার পর যখন একবার নন্দাকে মুখোমুখি দেখে ফেলে, তখন শুধু ব্যস্তভাবে নন্দার সামনে এগিয়ে আসে আর সেই সাংঘাতিক বায়নাটাকে অতি কোমল ও দুর্বল নাকি সুরে যেন আবৃত্তি করে গোকু। উত্তর দেন না নন্দা এবং গোকুর মুখের দিকে না তাকিয়ে ব্যস্তভাবে অন্য কোনো কাজের উদ্দেশ্যে অন্যদিকে চলে যান, যেন গোকু এসে আবার ধরতে না পারে। একেবারে ভাড়ার ঘরের ভিতর ঢুকে এবং জানলা বন্ধ করে অন্ধকারের মধ্যে লুকিয়ে বসে থাকেন নন্দা। কিন্তু তবু শোনা যায় নাকিসুরে শিশুকণ্ঠের একটা ভয়ানক আবদার যেন নন্দাকে গ্রাস করবার জন্য সিঁড়ি থেকে চিলেকোঠা পর্যন্ত সন্ধান করে ফিরছে। অনেকক্ষণ পরে দোতলার বারান্দায় একটা শোরগোল শুনতে পেয়ে ভাড়ার ঘরের গোপনতা থেকে বের হয়ে আসে নন্দা। জগৎবাবুর অফিসের দারোয়ান এসে হাঁকডাক করছে। কতগুলি জিনিসপত্র বারান্দার মেঝের ওপর রেখে দারোয়ান বলে, বড়বাবু এসব জিনিস আর এই চিঠি ভেজিয়েছেন। শার্টিনের ছোট্ট একটা কোট আর একটা প্যান্ট, এক শিশি লজেন্স, কতগুলি রঙিন পুতুল আর একটা ছবির বই, এইসব জিনিস এবং তার সঙ্গে চিঠি। আমার বাড়ি ফিরতে দেরি হবে, গোকুর সঙ্গে এই জিনিসগুলো দিয়ে দিও। তিনতলার সিঁড়ি ধরে তত্তর করে খরগোশের বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে নেমে আসে গোকু এবং এসেই দুহাত দিয়ে নন্দার একটা হাত ধরে ঝুলে পড়ে। বড় মা! গোকু ক্লান্ত হয়েছে, তার আবেদনের ভাষাটাও ছোট হয়ে এসেছে। সব কথা যেন ওই একটা কথার মধ্যেই বলে দিতে চায় গোকু, বড় মা। নন্দা বলেন, ছি, এরকম করতে নেই গোকু। গোকু নাকিসুরে প্রতিশ্রুতি জানায়, লালুকে সে একটুও কাঁদাবে না, শুধু বড়মার বিছানার একপাশে শুয়ে থাকবে চুপ করে। গোকুর দুহাতের বন্ধন থেকে নিজের হাতটা আস্তে আস্তে ছাড়িয়ে নিলেন নন্দা। তারপর অবিচলিতভাবে বলেন, এই সব জিনিস তোমার জন্য এসেছে গোকু, নিয়ে যাও। গোকু নিষ্পলকভাবে নন্দার মুখের দিকে তাকিয়ে থাকে। নন্দা বলেন, নিয়ে যাও গোকু, কেমন সুন্দর লাল নীল সব জিনিস। গোকু তবুও চুপ করে দাঁড়িয়ে থাকে। নন্দা উৎসাহিতভাবে বলেন, এইসব তোমার জিনিস গোকু, রাখু মিনু বোচা কেউ কিচ্ছু পাবে না। গোকু আবার জিনিসগুলোর দিকে তাকায়। শিশু চোখের দুই চঞ্চল তারকা একটা রঙিন লোভের স্তূপের দিকে স্থির হয়ে তাকিয়ে থাকে। মুগ্ধ হয়েছে গোকু, নিশ্চিন্ত হন নন্দা। ওপরতলায় চলে গেলেন নন্দা এবং আরও নিশ্চিন্ত হলেন তখন যখন কান পেতেও আর শুনতে পেলেন না কোনো নাকিসুরের আহ্বান। একেবারে নিশ্চিন্ত হলেন যখন আবার দোতলায় নেমে এসে দেখতে পেলেন গোকু এক মনে রঙিন পুতুল আর ছবির বই নিয়ে খেলা করছে।
দুপুর হতে আর বড় বেশি বাকি নেই, হারান মাস্টারের আসবার সময় হয়ে এলো। কিন্তু এরই মধ্যে ঘটনার রকমটাও উল্টে গেছে। কিছু বুঝে উঠতে না পেরে নন্দা আবার দুশ্চিন্তায় পড়লেন। নতুন সমস্যা হলো গোকু একেবারে শান্ত হয়ে গেছে। ঘরের কোথায় কোন আনাচে কানাচে লুকিয়ে থাকছে গোকু, অনেক ডেকে ডেকে এবং খুঁজে খুঁজে বের করতে হচ্ছে গোকুকে। ওপর নিচ এ ঘর ও ঘর অনেকক্ষণ ধরে সন্ধান করবার পর নন্দা দেখতে পান গোকু বসে আছে বারান্দার থামের পাশে চুপ করে। কখনো বা বাইরের ঘরে জগৎবাবুর টেবিলের কাছে, কখনো দেখা যায় দোতলার সিঁড়ির ধাপে কিংবা একটা জানলার উপরে উঠে বসে আছে গোকু। রাখু, মিনু, বোচা সবাই ঝিয়ের সঙ্গে মামার বাড়ি চলে গেল। চোখের সামনে এমন একটা ঘটনা দেখতে পেয়েও বিচলিত হলো না গোকু। ওর অন্তরাত্মা যেন এবাড়ির জানলার গড়া দাঁকড়ে পড়ে থাকবার জন্য একটা সিদ্ধান্ত এরই মধ্যে করে ফেলেছে। স্নান করতে বলা মাত্র স্নান করল গোকু এবং খেতে বলা মাত্র খেয়ে নিল। গোকুর সত্তা থেকে যেন সব বিদ্রোহ শেষ হয়ে গেছে। হাত পা থেকে সব দুরন্তপনা পালিয়ে গেছে, চোখ থেকে সব কৌতূহলের উগ্রতা উবে গেছে এবং কণ্ঠস্বরের আবেদন রুদ্ধ হয়ে গেছে। তবে কি কিছু টের পেয়ে গেছে গোকু? সন্দেহ করে মনে মনে আবার আতঙ্কিত হন নন্দা। আনাচে কানাচে লুকিয়ে থাকছে কেন গোকু? এমন শান্ত হয়ে গেল কেন গোকু? দেখে মনে হয় গোকু যেন এক অদৃশ্য ষড়যন্ত্রের উদ্দেশ্যে এই প্রশ্ন নিবেদন করছে, আমি তো এখন আর কোনো সমস্যা নই, আমি তো জোর করে কোনো দাবি করছি না, রাখু মিনু বোচার কাছ থেকে দূরে দূরে সরে থাকছি, তবে আর আমাকে সরিয়ে দেবার জন্য এত চেষ্টার দরকার কি? কিন্তু এমন করে ভাষা গুছিয়ে প্রশ্ন করবার শক্তি তো এইটুকু ছেলের থাকতে পারে না। নন্দা শুনছে তার নিজেরই মনের প্রশ্ন এবং শুনেই চমকে উঠছেন। তবে কি চিড়িয়াখানা দেখতে চাইবে না গোকু? সত্যি কি কিছু সন্দেহ করেছে? নইলে হঠাৎ এত সতর্ক হয়ে ওঠে কেন? হারান মাস্টার এসে গেল। সমস্ত বাড়ির মনটা যেন পাকা শিকারির মতো সতর্ক হয়ে ওঠে, গোকু যেন টের না পায়। নন্দা আবার হারানকে জিজ্ঞাসা করলেন, আশ্রমে মারধর করে নাকি হারান? আগে না কাকিমা, সুন্দর সুন্দর মাদুর বুনতে শেখায়। নন্দা চুপ করে বসে রইলেন। হারান প্রশ্ন করে, গোকু কোথায়? নন্দা উত্তর দেয়, পড়ার ঘরে গোকু ঘুমিয়ে পড়েছে। গোকুকে জাগিয়ে ওঠাবার জন্য পড়ার ঘরে গিয়ে ঢুকল হারান মাস্টার। নন্দার কীরকম একটা আশঙ্কা ছিল গোকু যেতে চাইবে না, বোধহয় সব ষড়যন্ত্র ধরে ফেলেছে গোকু। কিন্তু থেকেই বা কী হবে ওর? এই রক্ত মাংসের সূত্রে বাঁধা মায়া মমতার ক্ষুদ্র বৃত্তের মধ্যে 6 বছর বয়সের বাইরের মানুষকে কেমন করে ঠাঁই দেবে নন্দা? 6 বছর 10 মাস আগে আসা উচিত ছিল গোকুর, এখন আর উপায় নেই। কেন উপায় নেই? একটা উল্টো প্রশ্ন যেন দূরের ঝড়ের শব্দের মতো নন্দার কানের কাছে বাজতে আরম্ভ করে।
ওলট পালট হয়ে যায় মনের ভেতরটা। উপায় আছে বই কি? বিনা বেদনায়, বিনা প্রসবে ও বিনা আতুরে একটা শিশু কোলের কাছে এসে গেছে। এই সত্য বিশ্বাস করে মেনে নিলেই তো উপায় হয়ে যায় এবং কোনো সমস্যাই থাকে না। কিসের ভয়, বাধা কোথায়? হঠাৎ চেঁচিয়ে ডাকতে থাকে নন্দা, হারান, হারান! যেন আর সমস্যা নেই। গোকু যখন যেতে চায় না, নন্দাই বা গোকুকে যেতে দেবেন কেন? তিনতলা সিঁড়ির দিকে তাকিয়ে আরও জোরে চেঁচিয়ে ডাক দিলেন নন্দা, একবার শুনে যাও হারান। ভীরুর মতো চুপি চুপি এবং পা টিপে টিপে তেতলা থেকে নেমে এসে হারান বলে, সব বুঝে ফেলেছে কাকিমা। এই দেখুন, পুটলি বেঁধে সব গুছিয়ে রেখেছে, একেবারে তৈরি হয়েই রয়েছে। নন্দা দেখলেন চিনেমাটির সিংহ, ছবির বই, সিগারেটের রাংতা, গণেশের ছবি সব কিছু এক করে জড়ানো একটা পুটলি ফিতে দিয়ে আলগা করে বাঁধা। ফিতের গেরোটা কেমন এলোমেলো। গোকুর ছোট্ট হাতে এর চেয়ে বেশি বাঁধন দেবার ক্ষমতা নেই, শক্তিও নেই বোধহয়। নন্দা হতবুদ্ধির মতো খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তারপরেই চেঁচিয়ে উঠলেন, যাও তোমরা, এবার সরে পড়ো, আর দেরি করো না। গোকুর ঘুম ভাঙাবার জন্য তেতলার ছাদে আবার চলে গেলেন হারান মাস্টার। ঘরের দরজাটা সশব্দে বন্ধ করে দিয়ে নন্দা চুপ করে বসে রইলেন অনেকক্ষণ। হঠাৎ বুঝতে পারলেন সিঁড়ি ধরে তেতলা থেকে কতগুলো পায়ের শব্দ নেমে আসছে। কপাট খুলে দরজার কাছে দাঁড়ালেন নন্দা। দেখলেন নন্দা গোকুর বিছানা আর ছোট জামা কাপড়ের বাক্সটা দুহাতে ঝুলিয়ে নিয়ে হারান মাস্টার সিঁড়ি ধরে নেমে আসছে। গোকুর হাতে তার যত রঙিন জিনিসপত্রের সেই ভয়ঙ্কর পুটলিটা। এবারই ষড়যন্ত্রের ওপর এখন আর কোনো আবরণ নেই। তাই ঘটনাটাকে যেন দুচোখ দিয়ে বেশ ভালো করে চিনে নিয়ে স্বচ্ছন্দে চলে যাচ্ছে গোকু। দরজার কপাটটা শক্ত করে ধরে দাঁড়িয়েছিলেন নন্দা। নন্দার চোখের ওপর দিয়ে এবং নন্দার ধীর স্থির শান্ত দমবন্ধ শরীরটার প্রায় কাছ ঘেঁষে চলে গেল গোকু। সিঁড়ির শেষ ধাপ পর্যন্ত নেমে চলে গেল, তবু একবার ফিরে তাকালো না। সশব্দে দরজাটা বন্ধ করে দিল নন্দা। কি ভয়ানক অপমান করে, কি যেন ঠকিয়ে আর কি যেন বাগিয়ে নিয়ে একটা দস্যুর মতো চলে গেল ছেলেটা, দস্যুর মতো চলে গেল ছেলেটা।